এই মালটা 5 ফিট 7 ফিট, 3.75 হাত, হ্যাঁ 3.75 হাত 5.5 হাত, ঠিক আছে।
5 ফিট 7 পিস। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 420 টাকা। বোস করা, কারুকাজ করা আর কি, পাইপ দেওয়া সাইডে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে আপনার 580 টাকা। হলো আবার 450 টাকা।
450, মানে পাশেরটা একেবারে চায়না থেকে কমপ্লিট আসছে।
ওটা হলো।
আর আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গুলিস্তান ট্রেড সেন্টারে। এখানে মূলত শীতের আইটেম যেগুলো হচ্ছে চায়না কম্বল সম্পূর্ণ পাইকারি বিক্রয় করা হয়। এই মুহূর্তে অবস্থান করছি রাব্বি এন্টারপ্রাইজে। আমরা এখানকার তথ্য জানবো, মালের এবছর দাম কেমন, যেহেতু সামনে শীত আসতেছে এই ধরনের মালের ব্যাপক চাহিদা, সেজন্যই আপনাদের কথা চিন্তা করে চলে আসলাম আজকে আমি গুলিস্তান ট্রেড সেন্টারে। আছে এখানে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো ভাই আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য দেই, সেক্ষেত্রে আজকে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং কিভাবে কত রেট, কোন মালের কেমন রেট এগুলো সে সমস্ত বিষয় আর কি জানাবেন।
জি,
তো ভাই আপনি প্রথমে কোন মালটা দেখাচ্ছেন?
এই যে এই মালটা 5 ফিট 7 ফিট, 3.75 হাত, হ্যাঁ 3.75 হাত 5.5 হাত, ঠিক আছে।
5 ফিট 7 পিস। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা।
জি
এগুলি তো আপনাদের কাছে সম্পূর্ণ সব চায়না মাল।
হ্যাঁ, সম্পূর্ণ চায়না।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মালটা দেখাচ্ছেন?
তারপরে এটার আরেকটা বড় সাইজ আছে আপনার, এই যে এই মালটা আছে আপনার 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট,
এটা হলো আপনার 520 টাকা।
520 টাকা। আচ্ছা
এটার কোয়ালিটিটাও খুব ভালো। তারপরে আরেকটা মাল আছে এই যে আপনার এমবোস করা, কারুকাজ করা আর কি, পাইপ দেওয়া সাইডে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে আপনার 580 টাকা।
5 ফিট 7 ফিট 580 টাকা।
হ্যাঁ 580 টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার 4.5 5।
4.5 5, 580 টাকা করে।
আর জি জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর এটার থেকে আরেকটা বড় সাইজ আছে আপনার 6 ফিট 7 ফিট, ওটা হলো আপনার 680 টাকা।
আচ্ছা 680 টাকা।
জি
আচ্ছা, এই যে মালগুলো দেখাইতেছেন এগুলো কি আপনার দোকানের কম দামি মাল?
হ্যাঁ, এগুলো হলো আমার দোকানের সর্বনিম্ন হলো আমার দোকানে হলো আপনার 420 টাকা। পরে হলো এই মালটা দেখাইছি, এটা হলো আপনার 580 টাকা। এটা হলো 5 ফিট 7 ফিট এমবোস করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে, 5 ফিট 7 ফিট এটা বুঝলাম। এই মালের ওজনের কোনো মাপ হয় নাকি?
না না, এখানে ওয়েট দিয়ে কোনো কিছুই হয় না, হ্যাঁ সাইজ দেওয়া।
জাস্ট এই সাইজ।
আর তারপরে আরেকটা আছে, এই একটা মাল আছে আপনার, এটাও আপনার বড় সাইজ, 4 হাত 5 হাত পুরো পাকা সাইজ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো পরে আমরা কোনটা দেখছি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 920 টাকা, 20 টাকা।
920 টাকা করে।
জি। আর হ্যাঁ হ্যাঁ, এটা ওগুলোর তুলনায় মোটা।
আচ্ছা, এই মালটা কি মোটা ওইগুলোর তুলনায়? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 920 টাকা করে।
জি জি, এটা হলো সম্পূর্ণ চায়না, একদম শিলি ফিনিশিং সব চায়না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার পরে আরেকটা আছে আপনার এই যে এটা হলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
এটা হলো আপনার 7 ফিট 8 ফিট, ঠিক আছে।
সাইজ অনেক বড়, কালারও খুব সুন্দর। এটার দাম হচ্ছে, এটার কালার হলো আপনার 10টা কালার।
এটার কয়টা কালার? 10টা কালার। এক একটা মালেরই তো মানে অনেকগুলো কালার থাকে,
হ্যাঁ হ্যাঁ, এক একটা মালের প্রত্যেকটা ডিজাইনের আপনার 10টা করে কালার পাওয়া যাবে।
10টা করে কালার পাওয়া যায়।
জি হ্যাঁ, সব ডিজাইনে পাবে।
যে সমস্ত ক্রেতারা আপনাদের মাল নেবে সব ডিজাইনই তো পাবে অ্যাভেলেবেল। আচ্ছা, আরেকটা তথ্য, সেটা হচ্ছে যে এই যে আমরা এই মালগুলো সব খোলা দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা কি প্যাকেট করে দেন নাকি এইভাবেই?
না না, এগুলা জাস্ট এমনি বান্ডিল করে গার্ডার দিয়া বান্দিয়া দেই, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি যে আলাদা প্যাকেট আছে 20 টাকা করে, যে নিতে চায় তাকে প্যাকেট এমনি বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্যাকেটগুলো আমাদেরকে দেখাবেন। আচ্ছা, এই প্যাকেটগুলো না, আমরা যেমন এই বক্সের কথা বলতেছিলাম।
এই যে আমাদের এই লাল প্যাকেটগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 150 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোও আছে এই যে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই ব্যাগগুলো আপনাদের কাছে পাওয়া যায়। এগুলো আলাদা হচ্ছে 150 টাকা করে পার পিস,
জি জি, এটা সর্বনিম্ন হলো 120 টাকা,
সর্বনিম্ন 120 টাকা, সর্বোচ্চ
সর্বোচ্চ হলো 160 টাকা।
100, মানে এটা বিভিন্ন কালার ডিজাইন এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন বিভিন্ন নামের আছে।
ঠিক আছে ভাই, তো আমরা পরে কোনটা দেখছি?
পরে আপনার এই যে একটা আছে, এটাও দেখতে পারেন। এই যে এটা হলো এক ফুলের মাল।
এটার কালারটা তো সুন্দর বেশ,
জি, এটা হলো এক ফুলের মাল। এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজ, যার বড় আর কোনো সাইজ নেই।
মালটা স্কোয়ার করে ধরেন যাতে কালারটা সুন্দর করে বাসে।
এটা হলো আপনার কালারফুল মাল।
হ্যাঁ, খুবই চমৎকার। এটার সাইজ কত?
এটা হলো সবচেয়ে বিগ সাইজ, যার বড় আর কোনো সাইজ হয় না, 5 আর 6 হাত পুরা ফাঁকা সাইজ।
কত কত? 5 হাত 6 হাত। এটার প্রাইস কত?
জি, এটা হলো আপনার 1180 টাকা।
1180 টাকা করে। আচ্ছা, এই যে রেটগুলো বলতেছেন, আজকে হচ্ছে আপনার 21 তারিখ, হয়তো ভিডিওটা কালকে ছাড়বো, সেক্ষেত্রে এই এক সপ্তাহের মধ্যে অনেক ক্রেতারাই আইসা বলে যে আমি ইউটিউবে এত রেট দেখে আসছি, সেক্ষেত্রে কি কমার বাড়ার সম্ভাবনা আছে কিনা?
জি, বাড়ানোর সম্ভাবনা আছে কিন্তু বাট কমানোর সম্ভাবনা নাই।
যেহেতু এখন মাত্র অক্টোবর মাস, শীত তো এখনো পুরোপুরি লাগে না, এই মালের চাহিদাটা তো হয় নাই, সামনে বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, তেমন পড়ে নাই। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আর কোন মালগুলো দেখছি?
আর একটা মাল আছে আপনার 2 কেজি ওজন। এই যে এটা হলো আপনার 1850 টাকা।
1850 টাকা,
জি, এটা কালারটাও খুব সুন্দর। এটা হলো সবচেয়ে বড় সাইজ, 5 আর 6 লম্বা।
5 হাত 6 হাত। আচ্ছা, এটা হচ্ছে 1850 টাকা,
জি, ফুল ফাঁকা সাইজ, 50 টাকা। আর পাই
5 হাত 6 হাত। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে আর একটা আছে, এটা হলো আপনার 1220 টাকা,
এগুলো কত?
1220 টাকা।
1220 টাকা।
জি
ওকে, তারপরে এটার সাইজ বড়, 5 হাত 6 হাত।
হ্যাঁ, এটাও 5 আর 6 হাত।
ওকে,
তারপরে হলো আপনার এই যে কমফোর্ট আছে আবার আমাদের।
কমফোর্ট একটু দেখাতে হবে।
এই যে কমফোর্টগুলো, এগুলো কালারগুলো দেখেন আপনি।
কালার তো অনেক, প্রচুর কালার এখানে। এগুলি কি সব এক সাইজের মাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো এক সাইজের মাল।
এগুলোর প্রাইস কেমন?
এটা হলো আপনার 920 টাকা।
920 টাকার সাইজ,
সাইজ হলো আপনার 4 হাত 5 হাত।
4 হাত 5 হাত, 920 টাকা করে। তারপরে এই যে
আর এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, 3.75 হাত 5.5 হাত।
3.75 হাত 5.5 হাত, 5 ফিট 7 ফিট, এর কত করে প্রাইস?
এটা হলো আপনার 780 টাকা।
780 টাকা করে পিস।
জি।
তারপরে আর কোনগুলো দেখবো?
তারপরে বেবি মাল আছে আমাদের।
বাচ্চাদের মালও আছে।
জি জি, বাচ্চাদের মাল হলো কিউট বেবি, এটা হলো আপনার 700 টাকা।
ওকে, বাচ্চাদের মালগুলো 700 টাকা,
সাইজ অনেক বড় সাইজ, মোটামুটি একটা বাচ্চা 7-8 বছরের বাচ্চা ইউজ করতে পারবে, ঠিক আছে।
7-8 বছরের বাচ্চার জন্য পারফেক্ট আছে।
এই যে
এটার প্রাইস কেমন?
এটা হলো আপনার 700 টাকা।
700 টাকা।
জি।
আচ্ছা, বেবিদের আরো দু একটা কালার দেখান। বেবিদের মালও যেহেতু আছে, কারণ এটাও ব্যাপক চাহিদা আছে।
এই যে একটা আছে আপনার আমাদের দেশি তৈরি বলতে চাইনিজই, বাট এটা আমাদের শিলি ফিনিশিং সব বাংলাদেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি। আচ্ছা,
এটা হলো আবার 450 টাকা।
450, মানে পাশেরটা একেবারে চায়না থেকে কমপ্লিট আসছে, আর এটা হচ্ছে বাংলাদেশে ফিটিং হচ্ছে।
ওটা হলো চায়না থেকে ফুল কম। জি জি জি।
এটা হচ্ছে 450। ওকে,
তারপর এর একটা আছে 550 টাকা, নিউ 0 1 পার্ট।
550 টাকা।
এই
আচ্ছা, এটাও বাচ্চাদের।
জি, এটাও বাচ্চাদের।
এটা কয় ফিট বাই কয় ফিট বলছিলেন?
এটা হলো আপনার 120 বাই 150 সেন্টিমিটার।
সেন্টিমিটার।
জি।
ওকে, তারপর আমরা কি দেখব?
তারপরে একটা আছে রয়্যাল বেবি 2 পার্ট, এটা হলো হুম হুম এটা হলো 130 বাই 160 সেন্টিমিটার, ঠিক আছে।
রয়্যাল বেবি ট্রুপার এটা। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 970 টাকা।
970 টাকা।
জি জি,
ওকে, ঠিক আছে।
এটা হলো 970।
আচ্ছা,
আবার আমাদের আরেকটা বক্স আছে সোলারন বেবি,
ও এটা তো স্কেলের মতো দেখা যায়, স্কেল পাল্লা। বক্সটা সুন্দর, আকর্ষণীয়।
যে এটা হলো আপনার 870 টাকা পাইকারি।
870 টাকা করে পাইকারি।
জি জি জি
আমরা এতক্ষণ যা শুনছি সম্পূর্ণই তো পাইকারি, আপনারা তো আর খুচরা বিক্রি করেন না।
জি, আমাদের এখানে খুচরা কম না,
সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন কয় পিস করে বিক্রি করেন?
সর্বনিম্ন 6 পিস।
6 পিস, 6 পিসের নিচে বিক্রি করেন না।
না না,
ঠিক আছে, তো আমরা এটা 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 কত?
এটা হলো আপনার 870 টাকা।
870 টাকা করে।
জি জি, সোলারন বেবি।
ও আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা কি দেখব?
এটা কালার আছে আপনার 20টার উপরে।
এটার কালার 20টার উপরে আছে, অনেক কালার।
জি।
আচ্ছা, এই মালটা, এটা এটা লাস্টে যেটা দেখাইলেন, এটাও কি আমাদের বাংলাদেশে তৈরি?
না না, এগুলা সবগুলা চায়না।
সবগুলো চায় না, শুধু একটা মাল দেখাইছিলেন যেটা বাংলাদেশে তৈরি বলছিলেন।
জি। আবার এই যে আমাদের এখানে আবার দোকানে কমফোর্টও পাওয়া যায়,
কমফোর্ট বলতে?
এই যে কমফোর্টগুলো।
আচ্ছা, এটাকে বলে কমফোর্ট।
জি, এটা হলো সম্পূর্ণ চায়না, লোকাল কোনো কিছুই নেই।
এটা একটু
চায়না ফাইবিং ফেব্রিক্স সব চায়না।
সবকিছু মানে একবারে ইম্পোর্ট চায় না।
জি, একবারে ব্যাগটা শুদ্ধ সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি লোকাল কোনো কিছুই পাবেন না, যেমনটা আপনার ভিতরে পাইপের ফাইবার দেওয়া আছে, এই যে ডাবল ফাইবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মেড ইন চায়না, লোকাল কোনো কিছুই না, ঠিক আছে। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, সর্বনিম্ন 1350 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা যেটা দেখলাম এটা কত?
এটা হলো আপনার 2700 টাকা।
2700 টাকা। এটা কি সাইজ এক সাইজ, ফ্রি সাইজ নাকি?
যে এগুলো ফ্রি সাইজ, সবচেয়ে বড় সাইজ, যার বড় আর কোনো সাইজ হয় না, ঠিক আছে।
সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আপনার সর্বনিম্ন কত বলছেন?
সর্বনিম্ন হলো 1350 টাকা।
1350 টাকা। এটার কালার আছে নাকি বিভিন্ন?
যে এটার কালার আছে আপনার প্রত্যেকটা মালের আপনার 10টা করে কালার থাকে বান্ডিলে।
প্রত্যেকটা মালের 10টা করে কালার আছে।
জি, প্রত্যেকটা ডিজাইনের এই যে আপনার এটার 10টা কালার, এটারও 10টা কালার, এটারও 10টা কালার।
সেক্ষেত্রে আচ্ছা,
তারপর আমাদের এখানে বেডশিট সহ একটা মাল পাওয়া যায় 3650 টাকা 5 পিস।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকশিট সহ 3650 টাকা।
জি জি, এটা হলো 5 পিস।
ওকে, আমরা একটু দেখব।
এই যে মালটা দেখলে আপনি বুঝতে পারবেন। এ হলো বেডশিট, ভিতরে কোল বালিশ, মাথার বালিশ, বিছনার চাদর পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর জি, আর এটা হলো কমফোর্ট।
মানে সবকিছু একসাথে। আচ্ছা, এটার বিগ সাইজ, এটার প্রাইস?
হ্যাঁ, বিগ সাইজ। এগুলা কোনোটাই আপনার শর্ট সাইজ হয় না, সম্পূর্ণ সবগুলো এগুলা চাইনা ফেব্রিক্স।
আচ্ছা
আর আসে আমাদের ফুল ডেলিভারি হয় চায়না থেকে, এখানে আসে, ইম্পোর্ট করে নিয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেরা ইনপুট করেন, করে নিয়ে আসেন আর কি।
লোকাল আমরা কোনো, হ্যাঁ,
তো এই যে এই সাদা মালটা, এটার কোয়ালিটি কি?
এটা হলো আপনার 4200 টাকা।
4200 টাকা। এইটার রেটটা কত বলছিলেন?
এটা হলো 3600 টাকা।
3600 টাকা। আর এটা হচ্ছে 4200 টাকা।
জি, এটা হলো 4200 টাকা।
ওকে, মালটা দেখাবো, দেখে একটু আলোতে নিয়ে যাই, কারণ এখানে এখানে বসে বস।
অবশ্যই দেখেন, এই এটা সম্পূর্ণ চাইনিজ।
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ মাল।
জি, এটা আবার হাতে কাজ করা আছে, ঠিক আছে। এটা হলো 4200 টাকা।
আচ্ছা,
এর কোয়ালিটি অনেক ভালো এই কমফোর্টের জগতে।
এটার কালার কয়টা?
এটার কালার হলো আপনার 8টা কালার।
এটার কালার ওই 8টা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের আপনার 10টা করে কালার পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা হচ্ছে 8টা কালার।
আর সম্পূর্ণ কালার লাইট কালারের ভিতরে হয় এগুলা। ওই যে আপনার হোম টেক্সের যেগুলা থাকে ওগুলাতে আপনার লাল, হলুদ এই ধরনের বিভিন্ন কালার পাওয়া যায়। কিন্তু অরিজিনাল চায়নাগুলো আপনার দেখা গেছে যে আপনার সম্পূর্ণ লাইট কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে তৈরি হয়, ঠিক আছে।
রবি ভাই, আমরা তো মোটামুটি সবই দেখাইলাম, আর তো কিছু বাকি নাই।
জি না, আমাদের এখানে আর কোনো কিছু,
আমাদের সর্বনিম্ন রেট থেকে একেবারে সর্বোচ্চ পর্যন্ত যে মালগুলো, এগুলো সবই তো দেখানো হয়েছে। এখন আমরা যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এখানে যে সমস্ত ব্যবসায়ীরা আসবেন, আপনাদের দোকানের ঠিকানা এবং সর্বনিম্ন কত পিস নিতে পারবে এটাও আমরা জানছি যে এখানে অনেকেই খুচরা কাস্টমাররা এসে বিল করতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য তো এক পিস দুই পিস করে বিক্রি হয় না।
জি না না, খুচরা এলাও না।
আগে থেকে এটা জানিয়ে দিলাম, কারণ অনেকেই মানে বিরক্ত ফিল হয়, যেহেতু ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা। সো এখানে ব্যবসায়ীরাই আসবেন। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন, ফোন নাম্বার সহ।
আমাদের দোকানে হলো আপনার গুলিস্তান ট্রেড সেন্টার, দোকান নাম্বার হলো আপনার 8 নাম্বার নিচতলা। মোবাইল নাম্বার হলো 01822958968।
ঠিক আছে, এটা হচ্ছে রাব্বি এন্টারপ্রাইজ।
রাব্বি এন্টারপ্রাইজ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর